যাই
হাই কমোড গোল্ডেন কেউ যদি নেয় 12,000 টাকা পড়বে, অল কমপ্লিট ফুল সেট আপ পাবে।
12,000 টাকা।
এটা পড়বে 10,000 টাকা, এটাও 10,000।
ভাই এইগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
ভাই মার্কেট প্রাইস আছে আপনার 22,000 টাকা ভাই।
22,000 টাকা। ভাই আপনারা এত কম দামে কিভাবে দেন?
জি ভাই, এই যে শেডটা দেখাই দেই ভাই। ভাই আমরা তো অকশনে মাল কিনি স্টক লটে, ফুল বক্স শেড ভাই, ফুল বক্স শেড, সিট কভার হবে, হাইড্রোলিক ফ্লাশ হচ্ছে ডাবল, 10 বছর গ্যারান্টি পাবে। কমোডের সাথে যা যা সেট আপ লাগে, angle stock, nut, collection pipe, pusher, full set up দিয়ে দিব অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। তানভীর ভাই আপনার তো স্টক লটের এই মালে কোনো মানে কোনো সমস্যা থাকে কিনা?
জি জি ভাই শোনেন, মাল যদি সি গ্রেড হয়, সি গ্রেডের একটা রেট থাকে, বি গ্রেডের একটা রেট থাকে, এ গ্রেডের একটা রেট থাকে। আমাদের কাছে এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে, সি গ্রেডও আছে।
আচ্ছা,
যে যেই গ্রেডের নিতে চায়, যেমন আপনার মনে করেন অনেকে ভাড়াটিয়া বাসায় দিতে চায়, 3300 টাকা, 3200 টাকা, 3000 টাকা, 3500 টাকা কমোড চায়, আমরা দিতে পারবো ভাই। সি গ্রেডের মাল ফাটা ভাঙ্গা থাকে, আমরা রিপেয়ার করে দিই, কোনো সমস্যা হয় না।
আর রিপেয়ার করে দেবেন,
জি, 3000, 3200, 3300 যা বিক্রি করে ওগুলো আমরা রিপেয়ার করে দিব, সমস্যা নেই।
মানে যেটা বলবেন কথার সঙ্গে কাজে মিল থাকবে তো?
কাজের সাথে মিল থাকবে বলতে কি, আমি ফয়সাল ভাই দেখাই দিই, আমাদের মেমোতেও লেখা আছে যে আমরা সুন্নতি তরিকায় ব্যবসা করি। ফয়সাল ভাই, আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল আমরা ফেরত নেই ভাই। এই যে ফয়সাল ভাই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
মানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
জি ভাই, আমাদের ব্যবসার সিস্টেম অন্যরকম, আমরা সুন্নতি তরিকায় ব্যবসা করি।
আচ্ছা।